ভগবান বিষ্ণু গরুড়কেই কেন তার বাহন বানালেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী একদিন মহর্ষি কাশ্যপ তার দুই স্ত্রী বিনতা ও কদ্রুকে সন্তুষ্ট হয়ে বর দিতে চাইলেন। কদ্রু 1000 সাপের মা হওয়ার বর চাইলেন এবং বিনতা চাইলেন মাত্র দুটি পুত্র, কিন্তু তারা যেন কদ্রুর 1000 পুত্রের চেয়ে মহাবলশালী হয়। কাশ্যপ মুনি বরদান করলেন। এরপর কদ্রুর ডিম থেকে সাপ জন্মায় এবং বিনতার দুটি ডিম ফুটতে দেরি হওয়ায় তিনি একটি ডিম ভেঙে ফেলেন। তা থেকে অসম্পূর্ণ অরুণ জন্মায়, যে সূর্যদেবের সারথি হন। নির্ধারিত সময়ে দ্বিতীয় ডিম থেকে মহাবলশালী গরুড় জন্মগ্রহণ করেন। দুই বোনের মধ্যে প্রেম কম, প্রতিযোগিতা বেশি। একদিন স্বর্গীয় ঘোড়া উচ্চৈঃশ্রবা উড়তে দেখে ঘোড়াটির লেজের রং নিয়ে তাদের মধ্যে বাজি হয়। বিনতার মতে সাদা এবং কদ্রুর মতে কালো। শর্ত ছিল যে হারবে সে দাসী হবে। কদ্রু জানতেন তিনি ভুল, তাই তিনি তার সাপ সন্তানদের ঘোড়াটির লেজে জড়িয়ে থাকতে বলেন, যাতে লেজটি কালো দেখায়। পরের দিন সকালে ঘোড়া দেখে বিনতা হেরে যান এবং কদ্রু ও তার সাপেদের দাসী হতে বাধ্য হন। গরুড় দেখেন তার মা বিনতা দাসী হিসেবে কদ্রু ও তার সাপেদের সেবা করছেন। গরুড় মাকে মুক্ত করতে চাইলে সাপের দল শর্ত দেয় যে স্বর্গ থেকে অমৃত এনে দিতে পারলে তবেই বিনতা মুক্তি পাবেন। গরুড় রাজি হয়ে স্বর্গের দিকে যাত্রা করেন। গরুড়দেব যখন স্বর্গের দেবতাদের এবং রাজা ইন্দ্রকে পরাজিত করে অমৃত নিয়ে ফিরছিলেন, তখন ভগবান বিষ্ণু গরুড়দেবের বীরত্ব ও মাতৃভক্তি দেখে মুগ্ধ হয়ে তাকে দর্শন দেন। তারপর ভগবান বিষ্ণু গরুড়কে বরদান দিলেন, তুমি অমৃত পান না করলেও স্বাভাবিকভাবেই অমরত্ব লাভ করবে এবং আমি চাই তুমি আমার বাহন হও। তখন গরুড়দেব খুশি হয়ে তা গ্রহণ করলেন। বিনিময়ে তিনি ভগবান বিষ্ণুকে বললেন, প্রভু, তাহলে আমাকে আপনার রথের পতাকায় স্থান দেন। বিষ্ণুজি গরুড়দেবের অনুরোধ গ্রহণ করলেন। এইভাবেই ভগবান বিষ্ণুর রথের পতাকার নাম হলো গরুড়ধ্বজ, যেখানে গরুড়দেবের প্রতীক থাকে। তারপর গরুড়দেব অমৃত নিয়ে গিয়ে তার মাকে দাসত্ব থেকে মুক্ত করেন। বন্ধুরা, কমেন্টে জয় শ্রীহরি অবশ্যই লিখুন।